নমস্কার, মুঠোফোনে বন্দিতে আজকে আলোচনা করার চেষ্টা করব মালগাড়ি এবং তার ওয়াগন সম্পর্কে। তো বর্তমান ভারতীয় রেলে গুডস ট্রেনগুলো থেকে সবথেকে বেশি পরিমাণে ভাড়া জেনারেট হওয়ার কারণে, অর্থাৎ রেভিনিউ জেনারেট হওয়ার কারণে গুডস ট্রেনের উপরে কিন্তু যথেষ্টভাবে গুরুত্ব দেওয়া হয়েছে এবং বিভিন্ন ডিভিশনের বা বিভিন্ন জোনের যে ওয়াগনগুলো, সেই ওয়াগনগুলো কিন্তু এই সব জায়গা থেকে তৈরি হয়, অর্থাৎ টিটলাগড়, সোদপুর, বজবজ এইসব জায়গা থেকে কিন্তু তৈরি হয়। তো এই যে যেটি ছবিটি দেখছেন, এর এখানে দশটি ব্রেক ভ্যান গেল এবং এগুলি এসছে টিটাগড় ও সোদপুর থেকে এবং যে লোকোমোটিভটা টানছিল সেটি ছিল W D P four D. আর এই যে ব্রেক ভ্যানটি দিনের আলোতে একটু বোঝার চেষ্টা করব বা দেখার চেষ্টা করব বা জানার চেষ্টা করব যে ব্রেক ভ্যানগুলো ঠিক এই রকম রঙেরই কেন হয়। আমাদের ভারতীয় যে জলবায়ু তা একটু উষ্ণ হওয়ার কারণে রোদের তাপ প্রচণ্ড পরিমাণে পড়ে এবং এই যে যে কালারটি রয়েছে, অর্থাৎ অ্যালুমিনিয়াম কালার, অ্যালুমিনিয়াম পেইন্ট করা, তার কারণ হচ্ছে যে সূর্যের আলো কিছুটা হলেও এই রং থেকে রিফ্লেক্ট করে যায় এবং যে কারণে এইটা একটা লোহার যাকে বলে খণ্ড এবং তার মধ্যে যে ট্রেন ম্যানেজার, অর্থাৎ আগে গার্ড বলা হতো, এখন বলা হয় ট্রেন ম্যানেজার, এই ট্রেন ম্যানেজার বাবু যিনি আছেন, অর্থাৎ রেলের কর্মচারী, তিনি থাকেন। তবে আগে যে চার চাকার এই ব্রেক ভ্যানগুলো ছিল সেগুলো এখন মডিফিকেশান হয়ে আট চাকার হয়েছে। এবং সবথেকে বড় কথা হলো যে ট্রেন ম্যানেজারদের জন্য পায়খানা প্রস্রাবের সেরকম আলাদা কোনো বন্দোবস্ত ছিল না, যা ছিল ওই ছোট্ট খুপড়িটির মধ্যে। তবে এই যেটা দেখতে পাচ্ছেন এটি সাউথ ইস্টার্ন, অর্থাৎ সাউথ ইস্টার্ন রেলের জন্য তৈরি হয়েছে এবং এটি একটি ঘুরে দেখার চেষ্টা করব। এর সাইডে রয়েছে ছোট্ট একটি চৌকোনার মতো যন্ত্র, ওই যে সাদা রঙের দেখছেন এর গায়ে লাগানো, একে বলছে আর এফ আইডি, অর্থাৎ রেডিও ফ্রিকোয়েন্সি আইডেন্টিফিকেশান। এবং এই যে যাবতীয় এই ওয়াগন, অর্থাৎ এটিও একটি ওয়াগন, তবে এর প্রকারভেদ হলো ব্রেক ভ্যান। তো এই ব্রেক ভ্যানের যাবতীয় তথ্য ওই আর এফ আইডি চিপের মধ্যে থাকে এবং একটা ওয়াগনে দুটো আর এফ আইডি চিপ বসানো থাকে, যেটাতে কিনা সাধারণত বিভিন্ন লোডিং পয়েন্টে গেলে পরে বা আনলোডিং পয়েন্টে গেলে পরে এই স্ক্যানারের সামনে দিয়ে যখনই এই আর এফ আইডি চিপটা পাস হবে তখন কিন্তু যাবতীয় তথ্য কম্পিউটারের মাধ্যমে চলে যাবে, যেটা কিনা আগে ম্যানুয়ালি করা হতো। তো এই যে ব্রেক ভ্যানটি দেখতে পাচ্ছেন, এটি দক্ষিণ পূর্ব রেলের জন্য তৈরি এবং এর ভেতরে রয়েছে একটি ছোট্ট চেয়ার এবং একটি বেঞ্চি। এবং দেখতে পাচ্ছেন ওই যে ভেতরে ওটা হচ্ছে বাথরুমের দরজা। তো আলাদা করে এখানে বাথরুম বানিয়েছে, কিন্তু জলের সেরকম পর্যাপ্ত ব্যবস্থা নেই। এক ভেতরে একটা কুমোট পায়খানা বসানো আছে আর একটা ছোট বেসিন মতো আছে। তো কিন্তু জলের পর্যাপ্ত ব্যবস্থা নেই এবং বিদ্যুতেরও পর্যাপ্ত ব্যবস্থা নেই। তো এই ছিল মোটামুটি আপনার ব্রেক ভ্যানের দৃশ্য। ভিডিওটি ভালো লাগলে প্রতিক্রিয়া জানাতে ভুলবেন না। ধন্যবাদ।